সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? ভালো আছেন নিশ্চয়ই। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। ইসলামী ব্যাংক ফাউন্ডেশন আর্তমানবতার সেবা ও সমাজ উন্নয়নে নিবেদিত। বন্ধুরা, ইসলামী ব্যাংক ফাউন্ডেশন থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকগণ, নারী ও পুরুষ, যোগ্যতা অনুযায়ী এখানে সবাই আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে, কীভাবে আবেদন করিবেন, সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। তো চলুন দেখে নেওয়া যাক ইসলামী ব্যাংক ফাউন্ডেশন থেকে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে বিস্তারিত। বন্ধুরা, ইসলামী ব্যাংক ফাউন্ডেশন IBF পরিচালিত ইসলামী ব্যাংক হাসপাতাল, ঢাকা ইসলামী ব্যাংক হাসপাতাল, আগ্রাবাদ চট্টগ্রাম ইসলামী ব্যাংক হাসপাতাল, রাজশাহী ইসলামী ব্যাংক হাসপাতাল, খুলনা ইসলামী ব্যাংক হাসপাতাল, বরিশাল ইসলামী ব্যাংক হাসপাতালের জন্য নিম্নবর্ণিত পদে জনবল নিয়োগের লক্ষ্যে সংশ্লিষ্ট পদের যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হইতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। বন্ধুরা, এখানে অসংখ্য পদে লোক নিয়োগ করা হবে। প্রথমে আমি যে পদটি নিয়ে আলোচনা করিব তার নাম ডেপুটি সুপারিনটেন্ডেন্ট। এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে MBBS, SS, HPS বা সমমান পাস। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশ মেডিকেল অ্যান্ড ডেন্টাল কাউন্সিলের হালনাগাদ রেজিস্ট্রেশন থাকতে হবে। MPH প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। হাসপাতাল পরিচালনায় নির্বাহী পদে কমপক্ষে ৮ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স অনূর্ধ্ব ৪৫ বছর। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। এরপরে আছে ২ নম্বরে medical officer, ICU, NICU, OT ও ফ্লোর। এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে ইন্টার্নশিপ সম্পন্ন MBBS pass. প্রার্থীকে অবশ্যই বাংলাদেশ মেডিকেল অ্যান্ড ডেন্টাল কাউন্সিলের হালনাগাদ রেজিস্ট্রেশন থাকতে হবে। শুধুমাত্র ICU, NICU প্রার্থীদের ক্ষেত্রে মেডিকেল অফিসার হিসাবে কমপক্ষে ২ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স অনূর্ধ্ব ৪০ বছর। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। এরপর ৩ নম্বর আছে ডেন্টাল সার্জন। শিক্ষাগত যোগ্যতা ইন্টার্নশিপ সম্পন্ন BDS pass. প্রার্থীকে অবশ্যই বাংলাদেশ মেডিকেল অ্যান্ড ডেন্টাল কাউন্সিলের হালনাগাদ রেজিস্ট্রেশন থাকতে হবে। সংশ্লিষ্ট বিষয়ে ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স অনূর্ধ্ব ৪০ বছর। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। এরপর ৪ নম্বরে আছে senior staff nurse, ICU, NICU ও OT।
ফ্লোর। শিক্ষাগত যোগ্যতা diploma in nursing and midwifery pass. প্রার্থীকে অবশ্যই বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি ফাউন্ডেশনের হালনাগাদ রেজিস্ট্রেশন থাকতে হবে। শুধুমাত্র আইসিইউ প্রার্থীদের ক্ষেত্রে ন্যূনতম 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স অনূর্ধ্ব 35 বছর। এরপরে 5 নম্বরে আছে সহকারী অফিসার গ্রেড 3 প্রশাসন। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমান পাস। সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়স অনূর্ধ্ব 32 বছর। এরপর 6 নম্বরে আছে সহকারী অফিসার গ্রেড 3 হিসাব। শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বিভাগে স্নাতক বা সমমান পাস। সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়স অনূর্ধ্ব 32 বছর। এরপর 7 নম্বরে আছে সহকারী অফিসার গ্রেড 3 মার্কেটিং। শিক্ষাগত যোগ্যতা মার্কেটিং বিষয়ে বিবিএ সহ এমবিএ সমমান পাস। হাসপাতালের মার্কেটিং বিষয়ে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে বয়স অনূর্ধ্ব 32 বছর। এরপর 8 নম্বরে আছে সহকারী অফিসার গ্রেড 3 হার্ডওয়্যার ইঞ্জিনিয়ার। শিক্ষাগত যোগ্যতা BCS in computer science and engineering pass. Computer networking বিষয়ে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে বয়স 32 বছর। এরপর 9 নম্বরে আছে সহকারী officer grade 3 electromedical oblique electrical oblique electronics. শিক্ষাগত যোগ্যতা BSc in biomedical engineering, diploma in electromedical electrical electronics engineering. সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানেও বয়স অনূর্ধ্ব 32 বছর। এরপর 10 নম্বরে আছে সহকারী অফিসার গ্রেড 3 সিভিল। শিক্ষাগত যোগ্যতা BSc in civil engineering pass. সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়স অনূর্ধ্ব 32 বছর। 11 নম্বরে আছে সহকারী অফিসার গ্রেড 3 স্টোর। শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বিভাগে স্নাতক বা সমমান পাস। সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানেও বয়স 32 বছর। 12 নম্বর আছে সহকারী অফিসার গ্রেড 3 রিসিপশন। শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাবলিক স্নাতকোত্তর পাস। সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে বয়স 32 বছর। এদিকে নিচে যত পোস্ট আছে সবগুলোই 32 বছর বয়স লাগবে। এরপর 13 নম্বরে আছে medical technologist MRI oblique CT scan. শিক্ষাগত যোগ্যতা diploma in radiology and imaging pass. MRI এবং সিটি স্ক্যান পরিচালনায় 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স 32 বছর। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের বয়স শিথিলযোগ্য।
এরপর 14 নম্বর আছে মেডিকেল টেকনোলজিস্ট ল্যাব, শিক্ষাগত যোগ্যতা diploma in laboratory medicine pass, সংশ্লিষ্ট বিষয়ে 1 বছরের অভিজ্ঞতা, বয়স অনূর্ধ্ব 32 বছর। 15 নম্বর আছে মেডিকেল টেকনোলজিস্ট এক্স রে, শিক্ষাগত যোগ্যতা diploma in radiology and imaging pass, সংশ্লিষ্ট বিষয়ে 1 বছরের অভিজ্ঞতা। এরপর আছে ডেন্টাল টেকনোলজিস্ট ডিপ্লোমা, শিক্ষাগত যোগ্যতা diploma in dental technology pass, সংশ্লিষ্ট বিষয় অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপর 17 নম্বর আছে হিসাব সহকারী, শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বিভাগে স্নাতক পাস, সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপর 18 নম্বর আছে ল্যাব সহকারী, শিক্ষাগত যোগ্যতা diploma in laboratory medicine pass, sample collection ও প্রসেসিংয়ের কাজে কমপক্ষে 6 মাসের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর আছে 19 নম্বরে কম্পিউটার অপারেটর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা অবলিক স্নাতক পাস, ডায়াগনস্টিক ল্যাবরেটরিতে pass, ultrasonogram, echo, X ray, endoscopy ও কলোনোস্কোপি কম্পোজিং এর কাজে অভিজ্ঞতা থাকতে হবে। এরপর আছে সহকারী ড্রাইভার পুরুষ, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস এবং হালকা যান বাহনের ড্রাইভার হিসেবে অভিজ্ঞতা থাকতে হবে। হালনাগাদ ড্রাইভিং লাইসেন্স আবশ্যক। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপরে 21 নম্বরে আছে ইলেকট্রিশিয়ান, এখানেও পুরুষ লোক নিয়োগ করা হবে, এসএসসি পাস হলেই আবেদন করা যাবে। কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক 1 বছর মেয়াদী ইলেকট্রিক্যাল বেসিক কোর্স সম্পন্ন। Sub station, air condition, generator ও ইলেকট্রনিক্স যন্ত্রপাতি রক্ষণাবেক্ষণ কাজে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স অনূর্ধ্ব 32 বছর। এরপর আছে এসি টেকনিশিয়ান পুরুষ, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস, এসি সার্ভিসিং ও মেনটেন্যান্সের উপর ন্যূনতম 6 মাসের ট্রেড কোর্স সম্পন্ন ও 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর 23 নম্বর আছে সেলসম্যান ড্রাগ পুরুষ, শিক্ষাগত যোগ্যতা diploma in pharmacy pass, Bangladesh pharmacy কাউন্সিলের হালনাগাদ রেজিস্ট্রেশন থাকতে হবে। সংশ্লিষ্ট বিষয়ে কমপক্ষে 6 মাসের অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে আছে অপারেটর। 24 নম্বরে আছে পিএবিএক্স অপারেটর, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমানের পাস, সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এবার 26 নম্বর আছে লিফট অ্যাটেন্ডেন্ট পুরুষ, শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান, ইলেকট্রিক্যাল বেসিক কোর্স সম্পন্ন এবং লিফট মেনটেন্যান্স ও রক্ষণাবেক্ষণ কাজে অভিজ্ঞদের অগ্রাধিকার। এরপর 26 নম্বর আছে অ্যাটেন্ডেন্ট সকল, শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান পাস, সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপর 27 নম্বর আছে মেসেঞ্জার, এখানে শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান, সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপর 28 নম্বরে আছে বাবুর্চি, শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান পাস, সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। 29 নম্বরে আছে ওটি বয়, এখানেও শিক্ষাগত যোগ্যতা লাগবে এসএসসি বা সমমান পাস, সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে।
এরপর 30 নম্বরে আছে ওয়ার্ড বয়, এখানেও এসএসসি পাস লাগবে। সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞতা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। 31 নম্বর আছে সিকিউরিটি গার্ড পুরুষ, শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমানের পাস, আনসার ভিডিপি প্রশিক্ষণ সার্টিফিকেটধারী, উচ্চতা কমপক্ষে 5 ফুট 4 ইঞ্চি এবং বুকের মাপ 32 থেকে 34 ইঞ্চি, বয়স অনূর্ধ্ব 32 বছর। পুলিশ, বিজিবি, সেনাবাহিনীর সাবেক জনবল এবং অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। এরপরে 32 নম্বরে আছে ক্লিনার, শিক্ষাগত যোগ্যতা লাগবে এসএসসি বা সমমান পাস, সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে প্রতিটা পদে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী লাগবে। লিখিত পরীক্ষা ও সাক্ষাৎকারের জন্য ডাকা হবে। সকল পদে www.ibfbd.org ওয়েবসাইটের ক্যারিয়ারে প্রবেশ করে সদ্য তোলা ছবি ও স্বাক্ষর স্ক্যান করে অনলাইনে আবেদন করতে হবে। আবেদন করা যাবে আগামী 5/2/2025 তারিখ পর্যন্ত। বন্ধুরা, এই হলো Islami bank foundation থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার দিয়ে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।